আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অনেক বড় এহসান করেছেন যে সারা বছরে আমাদের আমল এবং ইবাদতের যে ঘাটতি হয়, ত্রুটি হয়, বিচ্যুতি হয়, অভাব থাকে, সেটা পুষিয়ে নেওয়ার জন্য রমাদানের মতো ইবাদতের বিশাল বড় মৌসুম দিয়েছেন। রমাদানের এই ইবাদতের মাসের সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো সিয়াম সাধনা। সিয়াম এই ইবাদতটি শুধুমাত্র যদি আমরা এর মর্ম, এর অর্থ, এর লক্ষ্য এবং উদ্দেশ্য উপলব্ধি করে এই ইবাদতটি যদি আমরা সঠিক রূপে সম্পাদন করতে পারি এবং সিয়াম এই ইবাদতটি আমাদেরকে যে শিক্ষা দেয়, আমাদেরকে যে বার্তা দেয়, আমাদেরকে যে মেসেজ দেয়, সেটা যদি আমরা গ্রহণ করতে পারি, ধরতে পারি, তাহলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে, এই সমাজটা সুন্দর হয়ে যাবে। আমাদের পরিবর্তনের জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধু সিয়ামের শিক্ষা যদি আমরা ধারণ করতে পারি, এই একটা জিনিসই আমাদের গোটা জীবনকে আলোকিত করতে, এই জীবনকে উজ্জ্বল করতে, আমাদের এই জীবন জীবনকে সৌভাগ্যমণ্ডিত করতে যথেষ্ট হয়ে যাবে। সিয়াম আমরা রাখি, যেটাকে আমরা রোজা বলি। এই রোজাটা আমরা মূলত কেন রাখি, আমরা কেউ বলতে পারি? রোজা রাখার উদ্দেশ্য কি, প্রাথমিক উদ্দেশ্য কি? আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে রোজা রাখি, কিন্তু রোজা কেন রাখি এই প্রশ্নের উত্তরে আমরা বেশিরভাগ মানুষ সঠিক উত্তর দিতে জানি না। এই হাজার হাজার মানুষের বিশাল সমাগমে শতকরা টেন পার্সেন্ট মানুষও হয়তো আমরা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবো না যে রমজান মাসে আমরা কেন রোজা রাখি, আল্লাহ তাআলা আমাদের প্রতি রোজার এই বিধানটাকে কেন ফরজ করেছেন। আমরা রোজা রাখলে আমাদের কষ্ট হয়, আমাদের ক্ষুধা লাগে, আমাদের তৃষ্ণা লাগে, আমাদের বৈধ অনেক চাহিদা পূরণ করার সুযোগ থেকে আমরা বঞ্চিত হই, আমাদের কষ্ট হয়। তো আমাদের কষ্ট দিলে আল্লাহর কী লাভ? আল্লাহ তাআলার তো কোনো ঠেকা পড়ে নাই আমাদেরকে কষ্ট দিয়ে। তাহলে আল্লাহ তাআলা এই কষ্ট হয় আমাদের জন্য এরকম একটি ইবাদত কেন আমাদের জন্য অবধারিত করলেন, কেন অপরিহার্য করলেন, কেন ফরজ করে দিলেন, এর রহস্যটা কি? আমরা অনেকে বলি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রাখি, অনেকে বলি আমরা জান্নাতে যাওয়ার জন্য রাখি। সন্দেহ নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের একটা বিশেষ গেট থাকবে যার নাম হবে রাইয়ান। রাইয়ান নামক এই গেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র রোজাদারদেরকে প্রবেশ করার তৌফিক দিবেন। এটা রোজাদার জন্য স্পেশাল। কোনো মানুষ ঈমান এনেছে কিন্তু রমজানের রোজা রাখার সুযোগ পায় নাই, তার আগেই তার মৌত হয়ে গেছে, তিনি এর মধ্যে নেকামল করে থাকলে জান্নাতে যাবেন, কিন্তু রাইয়ান নামক গেট দিয়ে যাবেন না। ওই গেট দিয়ে প্রবেশ করতে হলে রোজাদার হতে হবে।
অতএব রোজা এটা আমরা জান্নাতে যাওয়ার জন্য রাখি, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাখি, আমরা জাহান্নাম থেকে মুক্ত থাকার জন্য, নাজাতের জন্য রাখি। এই সকল উত্তর যদি আমরা দেই সেটা একদিক থেকে ঠিক আছে, কিন্তু আমি বলেছি রোজার একটা প্রাথমিক লক্ষ্য আছে। যেমন আমরা অজু করি, অজু আমরা কেন করি? সহজ উত্তর, নামাজ পড়ার জন্য অজু করি, অথবা কোরআন স্পর্শ করার জন্য অজু করি, বা তওয়াফ করার জন্য অজু করি। যে বিষয়গুলোতে অজু আবশ্যক সেগুলোর জন্য আমরা অজু করি। কিন্তু অজুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে কি হবে না? অজুর মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে কি যাবে না? হাদিসে আসছে অজুর মাধ্যমে আমাদের গুনাহগুলো ধুয়ে যায়, ছোট ছোট সগীরা গুনাহগুলো মুছে যায় অজুর মাধ্যমে। তাহলে বোঝা গেল অজুর মাধ্যমে তো আল্লাহর সন্তুষ্টি হয়, জান্নাতে যাওয়ার পথ সুগম হয়, গুনাহগুলো মাফ হয়, কিন্তু এর কোনোটাই আমাদের অজুর প্রাথমিক উদ্দেশ্য না। আমাদের অজুর প্রাথমিক উদ্দেশ্য হলো অজু করে আমরা পবিত্র হয়ে নামাজ পড়ব কিংবা কোরআন স্পর্শ করব, এগুলো হলো প্রাথমিক উদ্দেশ্য। ঠিক একইভাবে আমরা যে রমজানে রোজা রাখি, এই গোটা মাস জুড়ে সিয়াম সাধনা করি, এটারও একটা প্রাথমিক লক্ষ্য আছে, এর একটা প্রাথমিক উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা কি? আল্লাহর সন্তুষ্টি, জান্নাত লাভ, জাহান্নাম থেকে মুক্তি। এটা হলো রোজার ফাইনাল এবং চূড়ান্ত লক্ষ্য, শেষ উদ্দেশ্য। কিন্তু রোজার একটা প্রাথমিক উদ্দেশ্য আছে, একটা প্রাইমারি টার্গেট আছে। সেটা কি? তাকওয়া অবলম্বন করা, মুত্তাকি হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল, ঠিক একইভাবে তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। এর উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো, যেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে তার মাধ্যমে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে পারো। সেই তাকওয়া হাসিলের উদ্দেশ্যেই তোমাদের জন্য রমজান মাসের এই সিয়াম সাধনাকে, সওম বা সিয়াম রাখা, যেটাকে আমরা রোজা বলি, এটাকে ফরজ করা হয়েছে। এর উদ্দেশ্যই হলো যেন আমরা মুত্তাকি হতে পারি। আজকে আমার আলোচনার বিষয় হলো সওম বা সিয়াম কিভাবে আমাদেরকে মুত্তাকি বানায়, রোজা রাখলে আমরা কিভাবে তাকওয়া হাসিল করতে পারবো।
এর মাধ্যমে তাকওয়া হাসিলের রুটটা কি, পথটা কি, উপায়টা কি, সে নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমরা এই যে রোজা রাখার একটা প্রাথমিক লক্ষ্য বলেছি, আরেকটা চূড়ান্ত লক্ষ্য বলেছি, এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আপনি নিয়ত করেছেন যে মক্কায় গিয়ে ওমরা সম্পাদন করবেন, মদিনায় গিয়ে মসজিদে নববী জিয়ারত করবেন। আপনার নিয়ত হয়েছে আপনি ওমরার সফরে যাবেন, এর জন্য আপনি টাকা পয়সা জমা দিয়ে পাসপোর্ট, ভিসা সব কিছু কমপ্লিট করে আপনার আগামীকালকে ফ্লাইট, আপনি এখন এই নোয়াখালীর কোম্পানিগঞ্জ জেলা থেকে গাড়িতে চড়ে বসেছেন, হাতে পাসপোর্ট, টিকিট সব কিছু আছে। আপনি এই গাড়িতে উঠেছেন কেন? আপনার উদ্দেশ্য কোথায় যাওয়া? এই গাড়িতে মক্কা যেতে পারবেন? তাহলে মক্কা যাওয়া কেমন উদ্দেশ্য হলো? এই গাড়িতে যে উঠছেন, এই গাড়িতে করে কোথায় যেতে চাচ্ছেন? এয়ারপোর্ট পর্যন্ত আপনি যেতে চাচ্ছেন। তাহলে আপনার এই গাড়িতে ওঠার প্রাথমিক উদ্দেশ্য হলো এয়ারপোর্ট পর্যন্ত, ঢাকা বিমানবন্দর পর্যন্ত যাওয়া। এটা হলো প্রাথমিক উদ্দেশ্য। আর আসল এবং মেইন উদ্দেশ্য হলো মক্কায় গিয়ে ওমরা করা। ঠিক একইভাবে আমরা যে রমজান মাস জুড়ে সিয়াম সাধনা করি, আমরা যে রোজা রাখি, এর একটা প্রাথমিক উদ্দেশ্য আছে। আপনি গাড়িতে উঠে যদি ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত যেতে না পারেন, তাহলে কি আপনি মক্কা পর্যন্ত যেতে পারবেন? আপনাকে আগে ঢাকা বিমানবন্দর পর্যন্ত যেতে হবে, তারপরে সেখানে সময় মতো যদি আপনি হাজির হন, আপনি যদি ফ্লাইট ধরতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি মক্কায় গিয়ে ওমরা সম্পাদন করতে পারবেন। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসে আমাদের জন্য যে সিয়াম অপরিহার্য করেছেন, ফরজ করে দিয়েছেন, এর প্রাথমিক উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, মুত্তাকি হতে পারা। আমাদের সিয়াম যদি আমাদেরকে মুত্তাকি বানায়, আমাদের সিয়াম সাধনার মাধ্যমে যদি আমরা তাকওয়া চর্চা করতে পারি, তাহলে সিয়ামের প্রাথমিক লক্ষ্য হাসিল হলো, অর্জিত হলো। আর প্রাথমিক লক্ষ্য যদি অর্জিত হয়, ইনশাআল্লাহ সিয়ামের চূড়ান্ত লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ, এ সব কিছু অর্জিত হবে, হাসিল হবে শুধুমাত্র তখনই যখন আমরা সিয়ামের প্রাথমিক লক্ষ্য তাকওয়া অর্জন করতে পারব। মোহতারাম হাজরিন, তাহলে আমরা বুঝলাম যে সিয়াম বা রোজা যে আমরা রাখি রমজানে, এই রোজার একটা প্রাথমিক উদ্দেশ্য আছে আর একটা ফাইনাল উদ্দেশ্য আছে। প্রাথমিক উদ্দেশ্য হলো রোজার মাধ্যমে আমাদেরকে মুত্তাকি হতে হবে, আর ফাইনাল উদ্দেশ্য হলো রোজার মাধ্যমে আমরা মুত্তাকি হয়ে তাকওয়া অবলম্বন করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, এবার আমরা আসুন বুঝি সিয়াম আমাদেরকে কিভাবে মুত্তাকি হতে সহায়তা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রেখে আমাদেরকে কয়টা কাজ পরিহার করতে বলেছেন?
রোজার স্ট্রাকচার তৈরি হয় মূলত কয়টা কাজ বাদ দিয়ে থাকলে, কয়টা কাজ? পানাহার, পান, আহার এবং যৌনতা, এই তিনটা কাজ বর্জন করে থাকলে তার মাধ্যমে রোজার স্ট্রাকচার দাঁড়ায়, অর্থাৎ রোজার বডিটা দাঁড়ায়। রোজা এটা বলা যায় যদি কোনো ব্যক্তি সোবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই পুরো সময়টা পান, আহার, যৌনতা এই তিনটা জিনিস যদি সে বর্জন করে চলে, তাহলে সেক্ষেত্রে এই পুরো সময় জুড়ে এই তিনটা জিনিস থেকে সে নিজেকে যদি বিরত রাখতে পারে, এর মাধ্যমে সে রোজাদার, সে সিয়ামকারী, সে সায়েম, সে সওম পালনকারী ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। যদি কেউ দিনের বেলা খেয়ে ফেলে কিংবা পান করে কিংবা স্ত্রী সহবাস করে ফেলে, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তিকে রোজাদার বলা হবে? বলা হবে না। তার মানে রোজাদার হতে হলে এই তিনটা জিনিস পরিহার করতে হয়। একটা হলো পান করা পরিহার করতে হয়, সারাদিনের মধ্যে কোনো কিছু পান করা যায় না। আরেকটা হলো কোনো কিছু খাওয়া যায় না, খাদ্য গ্রহণ এটা থেকে বিরত থাকতে হয়। আর আরেকটা হলো স্ত্রী সহবাস এবং যৌনতা, এটা থেকে বিরত থাকতে হয়। সওম বা সিয়াম যে কোরআনের শব্দ, হাদিসের শব্দ, যেটাকে আমরা রোজা বলি, এই শব্দের মূল যে শব্দ কোরআন হাদিসের ভাষা, সেটা হলো সওম বা কি সিয়াম। এই সিয়াম বা সওম দুইটা একই কথা। এই শব্দের মূল অর্থ হলো বিরত থাকা। সিয়াম শব্দের মূল অর্থ কি ভাই? বিরত থাকা। কোত্থেকে বিরত থাকা? ও যে পান থেকে বিরত থাকা, আহার থেকে বিরত থাকা, যৌনতা থেকে বিরত থাকা। এই তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম হলো কি? সওম বা সিয়াম। সিয়াম শব্দের অর্থই হলো বিরত থাকা, অর্থাৎ এই তিনটা জিনিস থেকে বিরত থাকা। দুনিয়াতে মানুষ যত অপরাধ করে, মানুষ যত খুন খারাপি করে, মানুষ যত এই দুনিয়াতে মানুষের জন্য ধ্বংসাত্মক কর্মকাণ্ড হতে পারে সেগুলো সম্পাদন করে, সে সমস্ত কাজ করে, এই সবগুলো মূলত করে হলো এই তিনটা জিনিসের কারণে। এটাকে আমরা আরো সংক্ষেপ করে বলতে পারি, দুটি কারণে মানুষ অপরাধ করে প্রধানত। এর একটি হলো খুন্নিবৃত্তি, আর একটা হলো যৌনবৃত্তি। অর্থাৎ একটা হলো পেটের তাড়নায়, অন্য অর্থে বলতে পারি পয়সার জন্য, টাকার জন্য, খাদ্য এবং পানীয়ের জন্য, এগুলোর জন্য মানুষ চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, নানাবিধ অপরাধে লিপ্ত হয়। হক হালাল বাজ বিচার করে না, পেটের প্রয়োজনে কিংবা টাকার লোভে, যেটাই বলেন।
আরেকটা কারণে মানুষ অপরাধ করে অনেক বেশি সারা পৃথিবী জুড়ে, সকল যুগে, সকল সময়, সকল সমাজে, সেটা হলো যৌনবৃত্তির জন্য। অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করতে গিয়ে মানুষ জেনা, ব্যভিচার, খুন খারাপি, মাদক, নানান অপরাধে জড়িয়ে পড়ে। তাহলে মৌলিকভাবে মানুষ যে বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে এর প্রধান কারণ হলো দুটি। এর একটি হলো এই খুন্নিবৃত্তি, আর একটা হলো যৌনবৃত্তি। তার মানে একটি হলো পেটের ক্ষুধা নিবারণের জন্য, অন্য অর্থে বলতে পারি পয়সা কড়ির জন্য, আরেকটা হলো যৌন আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। এই দুই কারণে মানুষ কি করে? অপরাধ সারা পৃথিবীতে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মহান মালিক, আমাদের খালিক, আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন যে এই দুইটি জিনিসকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে দুনিয়ার মানুষের কাছে মানুষ হতে পারে, সে আদতে ফেরেশতার মতো ভালো মানুষ হবে। এবং এই মানুষ যখন পৃথিবীতে বাড়তে থাকবে, গোটা পৃথিবীটা উপভোগ্য একটা জায়গা, সমাজ এবং পরিবেশে পরিণত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে গোটা দুনিয়ার সমস্ত মানুষকে, সকল মুসলমানকে নির্দেশ করেছেন আমরা যেন সিয়াম পালন করি, অর্থাৎ বিরত থাকি। কোত্থেকে বিরত থাকি? ওই যে পানাহার এবং যৌনতা থেকে বিরত থাকার প্রশিক্ষণ যেন আমরা গোটা মাস জুড়ে নেই, যাতে করে এই বিরত থাকার ট্রেনিং নিয়ে আমরা আমাদের সামগ্রিক জীবনে আমরা যেন বিরত থাকার সবক নিতে পারি, বিরত থাকার অভ্যাস গড়ে তুলতে পারি। এর মাধ্যমে কি হবে? ওই যে ক্ষুণ্ণবৃত্তির প্রয়োজন দেখা দিয়েছে, টাকার লোভ আমার কোথাও হয়েছে, আমার কখনো যৌন আকাঙ্ক্ষা মিটাবার চাহিদা চরিতার্থ করার নেশা আমার মধ্যে জাগ্রত হয়েছে, এরকম যদি হয় তাহলে সেই পরিস্থিতি থেকে বাঁচবার জন্য, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন যে আমরা রমজান মাসে নিজেদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে আমাদের অর্থের লোভ এবং যৌন আকাঙ্ক্ষার কারণে মানুষের যে অপরাধ প্রবণতা, এটাকে নিয়ন্ত্রণ করতে চাইছিলেন। আজ গোটা দুনিয়াতে যে ভোগবাদী সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছে, ভোগবাদী এই সমাজ ব্যবস্থায়, ভোগবাদী এই দুনিয়ায় মানুষকে শুধু ভোগ করতে উৎসাহ দেয়। সকল মিডিয়া, সকল আয়োজন, মানুষ কিভাবে ভোগবাদী হবে, কত বেশি ভোগী হবে, সেটার আয়োজন, সেটার ব্যবস্থাপনা শুধুমাত্র থাকে সেগুলোতে। আর ইসলাম মানুষকে ত্যাগ করতে শেখায়, নিয়ন্ত্রণ করতে শেখায়। ভোগ করার জন্য যোগ্যতার প্রয়োজন হয় না, পশু পাখিও ভোগ করতে জানে। ত্যাগ করার জন্য, স্যাক্রিফাইস করার জন্য, আত্মনিয়ন্ত্রণ করার জন্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তাকওয়ার ট্রেনিং নিতে হয়, সিয়ামের কাছ থেকে তাকওয়ার ট্রেনিং নিতে হয়, নিয়ে মানুষকে নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে শিখতে হয়। গোটা পৃথিবীতে আজ লাগামহীনতার এক জোয়ার চলছে। আল্লাহ রাব্বুল আলামিন চান আমরা আমাদের চাহিদার লাগামটাকে যেন টেনে ধরতে শিখি। সিয়াম আমাদেরকে সেই প্রশিক্ষণ দিয়ে থাকে। মোহতারাম হাজরিন, আপনি যখন রোজা রাখেন, রোজা রাখা অবস্থায় আপনার ক্ষুধা লেগেছে, আপনার পিপাসা পেয়েছে, আপনার হালাল টাকায় কেনা খাবারও আছে, হালাল টাকায় কেনা পানিও আছে, এদিকে আপনার ক্ষুধাও লাগছে, তৃষ্ণাও লাগছে, আপনি এমন কোন রুমে আছেন যে রুমে অন্য কোনো মানুষও নাই, কেউ দেখছেও না, এ অবস্থায় কোনো রোজাদার ব্যক্তি কি খায়, পান করে? কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখা অবস্থায় তাকে খাওয়া এবং পানাহা পান করা এই দুইটা জিনিসকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এই জন্য সে খায় না। একটা লোক আপাদমস্ত চিটার, বাটপার, প্রতারক, সবার সাথে দুই নম্বরই করে, সবার সাথে মিথ্যা কথা বলে, যখন তখন মিথ্যা কথা বলে, এই রকম চরিত্রের মানুষটাকেও দেখবেন রোজা রেখে অন্তত রোজার সাথে আল্লাহর সাথে দুই নম্বরিটা করে না। একটা আস্ত চোর, ডাকাত, বাটপার, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, মদখোর, গাঁজাখোর, যত রকমের হারামখোর হতে পারে, এই মানুষটাও যদি রোজা রাখে, সে কি লুকায় লুকায় তার বাসায় গিয়ে কোনো একটা রুমে দরজা বন্ধ করে পানি খাবে, জুস খাবে, কোনো কিছু খাবে? কেন খায় না? আল্লাহর ভয়ে খায় না। কারণ সে জানে আমি যে আল্লাহর জন্য রোজা রাখছি, এই বদ্ধ ঘরের মধ্যেও আল্লাহ আমাকে দেখছেন, বিধায় আল্লাহর কাছ থেকে লুকাবার কোনো সুযোগ নাই, সেজন্য সে খায় না, পান করে না। মোহতারাম হাজরিন, একটু লক্ষ্য করেন যে একজন মানুষ রোজা রেখে তিনি পানাহার করছেন না, তিনি যৌন আকাঙ্ক্ষা পূরণ করছেন না, চাহিদা পূরণ করছেন না আল্লাহর ভয়ে, কেউ দেখছে না, তারপরও তিনি সেটা করছেন না এবং সেটা আল্লাহর ভয়ে নিজেকে নিয়ন্ত্রণ করছেন। এর মাধ্যমে মূলত যে একজন আপাদমস্তক চিটার বাটপার মানুষটাও যদি রোজা থাকে, রোজা রেখে সে কি চিটারি করে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার ইবাদতটা বান্দা একান্ত আমার জন্য রাখে এবং এটাতে কোনো চিটারি বাটপারি কেউ করে না, ইখলাসের সাথে রাখে, মানুষের সামনেও রোজা রাখে, মানুষের অগোচরেও রোজা রাখে, পানাহার করে না। তো রোজা যেহেতু বান্দা আমার জন্য রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন ওয়া আনা আজজি বিহি, আমি নিজে রোজার পুরস্কার প্রতিদান দান করব। ভাইরা আমার, এই রোজা আমাদেরকে কিভাবে মুত্তাকি বানায়, সুবহানাল্লাহ, অবাক করা বিষয়। আপনি রমজানের দিনের বেলায় খাবার আপনার সামনে আছে, পানীয় সামনে আছে, কেউ দেখছে না, আবার এদিকে আপনার চাহিদাও আছে, তারপরও আপনি খাচ্ছেন না, আপনি পান করছেন না। ঘুষখোর অফিসার সেও রোজা রেখে ওই ক্লায়েন্টের কাছ থেকে ঘুষ ঠিকই খায়, সুদখোর সে ঠিকই ঋণ দিয়ে সুদ খায়, কিন্তু রোজা রেখে যতই ক্ষুধা লাগুক সে কিন্তু কিছু খায় না, যতই পিপাসা লাগুক সে কিছু কিন্তু সে কিন্তু কিছু পান করে না। এর মানে কি? এর মানে হলো এই রোজা তাকে শিখাচ্ছে, রোজা তাকে একটা কথা বলছে, একটা বার্তা দিচ্ছে। কি রোজা বলছে? ও রোজাদার, তোমার জন্য এ এই পানি পান করা হারাম না, এটা হালাল পানি, তুমি হালাল টাকা দিয়ে কিনছো। তোমার সামনে যে খাবার আছে এটা কোনো শুকর কুকুরের গোশত না, এটা গরুর গোশত, এটা হালাল এবং তুমি হালাল টাকা দিয়ে কিনে এনেছো। তোমার এই হালাল খানা, হালাল পানীয়টা পর্যন্ত তুমি গ্রহণ করছো না, যে আল্লাহর ভয়ে কেউ দেখছে না, তারপরও তুমি খাচ্ছ না, পান করছো না, যে আল্লাহর ভয়ে। এই রোজা, এই সিয়াম তোমাকে বলছে, ও আল্লাহর বান্দা, তোমার সামগ্রিক জীবনে, পুরো জীবনে তোমার বিভিন্ন সময় এরকম অনেক হারাম কাজ, অনেক গুনাহের কাজ, অনেক অবৈধ কাজ, অনেক নিকৃষ্ট লোভনীয় কাজ করার প্রয়োজন দেখা দেয়। তোমার মনে চায় ওই কাজটা করতে, তোমার মনে চায় ঘুষ খেতে, তোমার মনে চায় সুদ খেতে, তোমার মনে চায় বড়লোক হওয়ার জন্য হারাম পথে যেতে, তোমার মনে চায় জেনার দিকে পা বাড়াতে, তোমার মনে চায় হারাম রিলেশন করতে, তোমার মনে চায় কোথাও বদমেজাজ হয়েছে, মাথা গরম হয়েছে তো একজনকে দুইটা গালি দিতে, তোমার মনে অনেক কিছু এরকম চায়। আবার তুমি চাইলে সেটা করতে পারো, সেই ক্ষমতাও তোমার আছে, সেই সুযোগও তোমার সামনে আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিষেধ করেছেন সেজন্য তোমার মনে চাওয়া সত্ত্বেও আর ওই কাজটা করার সুযোগ থাকা সত্ত্বেও তুমি করবে না। এই শিক্ষাটা, এই বার্তাটা প্রতিদিনের রোজা, প্রতিদিনের সিয়াম, প্রতি বছরের সিয়াম প্রতিবার আমাদেরকে দিয়ে যায় যে বান্দা, তোমার পান, তোমার আহার, তোমার যৌনতা এগুলো বর্জন করার মধ্যে আল্লাহর কোনো স্বার্থ নাই, আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই। আল্লাহ তোমাকে শেখাতে চাচ্ছেন যে তুমি পানাহার বর্জন করেছ, তুমি যৌনতা বর্জন করেছ, তোমার হালাল বৈধ স্ত্রীর সাথে সহবাস এটা থেকে তুমি বিরত থাকছো, তোমার হালাল খানা হালাল পানীয় তুমি গ্রহণ করছো না, যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তার ভয়ে মানুষের সামনেও করছো না, পেছনেও করছো না, তোমার ক্ষুধা থাকলেও করছো না, ক্ষুধা না থাকলেও করছো না। অতএব তোমার কাছে ঘুষ খাওয়ার সুযোগ আসবে, তোমার কাছে সুদ খাওয়ার সুযোগ আসবে, তোমার কাছে হারাম করার সুযোগ আসবে, মাস্তানি করার সুযোগ আসবে, গুন্ডামি করার সুযোগ আসবে, ক্ষমতার অপব্যবহার করার সুযোগ আসবে, দাপট দেখানোর সুযোগ আসবে, অন্যায় করার সুযোগ আসবে এবং তোমার মনেও চাইবে। কিন্তু তুমি যদি ইমানদার হও, তোমার রোজা কিন্তু তোমাকে শিক্ষা দিয়ে গেছে যে আল্লাহর ভয়ে তুমি হারামের পথে পা বাড়াবা না। যেভাবে আল্লাহর ভয়ে তুমি পান করো নাই, আল্লাহর ভয়ে তুমি আহার করো নাই, আল্লাহর ভয়ে তুমি যৌনতা বর্জন করে চলেছ, ঠিক একইভাবে তোমার সামগ্রিক জীবনে সকল হারাম কাজ থেকে বেঁচে থাকবে। এই শিক্ষাটাই তোমাকে রমজান দিয়ে থাকে, এই শিক্ষাটাই তোমাকে রোজা দিয়ে থাকে। মোহতারাম হাজরিন, সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের অনেক বড় একজন মনীষী ছিলেন।
মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পুরস্কার তিনি প্রাপ্ত হয়েছেন। মাত্র সতেরো আঠারো বছর বয়সে মাজা খাসিলার আলম বিন হেদায়েতুল মুসলিমিন নামক বই, মুসলমানদের পতনে পৃথিবীর কি ক্ষতি হলো, বিশ্ববাসীর কি ক্ষতি হলো, এই বই লিখে গোটা আরব দুনিয়া মাত করে দিয়েছেন। এরকম একজন ক্ষণজন্মা মনীষী ছিলেন সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাই। তিনি রমজানের রোজা সম্পর্কে বলতে গিয়ে চমৎকার একটা বিষয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, রোজার দর্শন বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনে দুই ধরনের রোজা আছে। কয় ধরনের রোজা? দুই ধরনের রোজা আছে। একটা রোজা হলো আয়তনে ছোট, আরেকটা রোজা হলো আয়তনে অনেক বড়। আয়তনে ছোট রোজাটা হলো রমজানের রোজা, যেটা বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, এক এক অঞ্চলে এক এক আপনার টাইমিং থাকে, সে অনুপাতে সূর্য ডুবা ওঠার সময়ের উপর নির্ভর করে কম বেশি হয়। বাকি এরকমই হয় যে বারো, চোদ্দ, ষোলো, আঠারো এরকম ঘন্টা হয়। এটা হলো রমজানের রোজা। আমাদের জীবনে আরেকটা রোজা আছে, যেই রোজাটা এই বারো, চোদ্দ আর ষোলো ঘন্টার না, সেই রোজাটার আয়তনটা হলো অনেক বিশাল। সেটার আয়তনটা হলো ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, পাঁচচল্লিশ বছর, এক একজনের জন্য এক এক রকমের টাইমিং, যে যতদিন হায়াত পায়। গোটা জীবনটা একটা রোজা, আর রমজানের প্রতিদিনের রোজা একটা রোজা। এটা ছোট রোজা, ওইটা বড় রোজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট রোজা দিয়েছেন যাতে বড় রোজা কিভাবে রাখতে হয় সে ট্রেনিং, সে প্রশিক্ষণ, সে শিক্ষা, সে দার্স, সে বিষয়টি যেন আমরা এখান থেকে শিখতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের রমজানের রোজা দিয়েছেন। রমজানের রোজার সাথে জীবনের রোজার মিল এবং কিভাবে দৃষ্টান্ত এবং উপমা মিলে যায়, আলী মিনাদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে রমজানের রোজা শুরু হয় সুবহে সাদিক শুরু হলে। রমজানের রোজা শুরু হয় কখন? সুবহে সাদিক যখন শুরু হয়, অর্থাৎ ফজরের ওয়াক্ত যখন শুরু হয় তখন রমজানের রোজা শুরু হয়। জীবনের রোজা শুরু হয় কখন? মানুষ যখন বালেগ হয়, প্রাপ্তবয়স্ক হয়। তার আগ পর্যন্ত মানুষের জীবনে কোনো হালাল হারাম কিছু আছে? একটা বাচ্চা মানুষের জীবনে হালাল হারাম থাকে কোনো? জীবনের রোজা শুরু হয় মানুষ বালেগ হলে, আর রমজানের রোজা শুরু হয় সুবহে সাদিক হলে, ফজরের ওয়াক্ত হলে। রমজানের রোজা শেষ হয় সূর্য ডুবে গেলে, আর জীবনের রোজা শেষ হয় জীবনের সূর্য ডুবে গেলে। রমজানের রোজা এটা শেষ হয় কি হলে?
সূর্য ডুবে গেলে। আর গোটা জীবন আমাদের সমগ্র জীবনটা একটা রোজা। এই জীবনের রোজা এটা সমাপ্ত হয় আমাদের জীবনের সূর্য যখন ডুবে যায়। মোহতারাম হাজরিন, রমজানের রোজা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয় নিষেধ করেছেন, আবার কিছু বিষয়ে পারমিশন দিয়েছেন। রোজা রেখে আমরা ঘুমোতে পারি, রোজা রেখে আমরা হাঁটাচলা করতে পারি, রোজা রেখে আমরা রেস্ট করতে পারি, রোজা রেখে আমরা গোসল করতে পারি, রোজা রেখে আমরা অন্য অনেক কাজ করতে পারি। এগুলো বৈধ, এগুলো আল্লাহ অনুমোদন করেছেন। আবার রমজানের রোজায় কিছু জিনিস নিষেধ আছে। সে নিষিদ্ধ বিষয়গুলো কি? আমরা পান করতে পারি না রোজা রেখে, আমরা আহার করতে পারি না, খাদ্য গ্রহণ করতে পারি না রোজা রেখে, আমরা বৈধ ক্ষেত্রেও যৌন চাহিদা চরিতার্থ করতে পারি না, যৌন প্রয়োজন আকাঙ্ক্ষা মেটাতে পারি না, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে রমজানের রোজায় কিছু জিনিস করা যায়, আবার কিছু জিনিস করা যায় না। জীবনের রোজাতেও আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিস করার সুযোগ দিয়েছেন, আবার কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন করতে নিষেধ করেছেন। জীবনের রোজায় কি অনুমোদিত? জীবনের রোজায় আমরা হালাল পথে উপার্জন করতে পারবো, জীবনের রোজায় হালাল পথে উপার্জন করে পয়সাওয়ালাও হয়ে যেতে পারবো। জীবনের রোজায় আমরা দেশ বিদেশ হালাল পথে হালাল উদ্দেশ্যে সফর করতে পারবো। জীবনের রোজায় আমরা ঘর বাড়ি দালান কোঠা নির্মাণ করতে পারবো হালাল টাকায় হালাল উপার্জন দিয়ে। জীবনের রোজায় অনেক কিছু বৈধ এবং জায়েজ। আবার জীবনের রোজায় আমাদের জন্য আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। আমরা সুদের কারবার করলে ব্যবসাটা অনেক বড় করতে পারি, কিন্তু আল্লাহ হারাম করেছেন। জীবনের রোজা আল্লাহ তাআলা ঘুষকে হারাম করেছেন, জীবনের রোজা আল্লাহ তাআলা চুরিকে হারাম করেছেন, জীবনের রোজা আল্লাহ তাআলা মিথ্যাকে হারাম করেছেন, জীবনের রোজা আল্লাহ তাআলা জেনাকে হারাম করেছেন, জীবনের রোজা আল্লাহ তাআলা বিবাহ বহির্ভূত রিলেশনশিপ এটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। অনেক বিষয়কে এরকম হারাম করেছেন। ভাইরা আমার, রমজানের রোজা যদি শেষ হয়, কেউ যদি রমজানের রোজা ঠিকঠাক মতো করতে পারে, অর্থাৎ শোবে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত রোজাটাকে যদি সে ধরে রাখতে পারে, সে যদি পানাহার এবং যৌনতা বর্জন করে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার রোজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য আনন্দের ব্যবস্থা রাখেন। সে আনন্দটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদার ব্যক্তির জন্য আল্লাহর তরফ থেকে দুইটা সময় বিশাল আনন্দের ব্যবস্থা আছে। তার একটা হলো বান্দা যখন ইফতার করে যে আনন্দ হয়, তার জীবনে অন্য কোনো খাদ্য গ্রহণ করার সময় এরকম আনন্দ সে পায় না। ইফতারের সময় যে আনন্দটা লাগে, জীবনে তো বহুবার আমরা খাই, এত খুশি অন্য কোনো সময় লাগে?
ইফতার মানে ভাই নাস্তা। ইফতার মানে কি? নাস্তা। ফুতুর থেকে আরবি নাস্তা। আমরা রোজা যখন রাখি না রমজানের বাইরে, তখন আমরা নাস্তা করি সকালবেলা। অন্য সময়ে তো আমরা নাস্তা করি, রমজান মাসেও নাস্তা করি। রমজানের নাস্তা হয় হলো সন্ধ্যার সময় সূর্য ডুবার পর, আর অন্য সময়ের নাস্তা হয় সকালবেলায়। ইফতার যদি আপনি সামান্য একটু খেজুর দিয়ে এক গ্লাস পানি দিয়েও করেন, এরপর আপনার যে ভালো লাগা কাজ করে, যে আপনি এটা রোজা রাখার তৌফিক পেয়েছেন, যে তৃপ্তি কাজ করে, যে ভালো লাগা কাজ করে, এটা ইফতার ছাড়া অন্য কোনো সময়ের খাবারে কখনো সেই তৃপ্তি পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন, লিসাইমে ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য দুইটা আনন্দ আছে। একটা হলো ফারহাতুন ইনদা ফিতরি, বান্দা যখন ইফতার করে তখন আল্লাহ তাআলা তাকে অভূতপূর্ব একটা আনন্দ তার ভিতরে দিয়ে দেন। আরেকটা আনন্দ হলো ওয়াফারহাতুন ইনদা লিকায়ে রব্বি, রোজাদার ব্যক্তি যখন কাল কিয়ামতে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন সে একটা বিশেষ আনন্দ লাভ করবে, তৃপ্তি লাভ করবে, খুশি হবে। আল্লাহ নিজে তাকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? আল্লাহ উজ্জ্বল রেখেছেন, বলেছেন ওয়ানা আজজি বিহি, রোজাদার সে রোজা করে আমার জন্য, অন্য সব কিছুতে বাটপারি করলে এখানে করে না, সে গোপনীয় পানাহার করে না। অতএব এই রোজার বিনিময় সঙ্গে আল্লাহ তাআলা দিবেন, তখন মানুষ খুশি হবে। মোহতারাম হাজরিন, তাহলে জীবনের রোজা যখন শেষ হয়, ইফতার যখন হয়, তখন মানুষ আনন্দ পায় কি পায় না? ঠিক একইভাবে এটা হলো রমজানের রোজা। রমজানের রোজা যখন শেষ হয় তখন মানুষ আনন্দ পায়। আমাদের জীবনের রোজা যখন শেষ হবে, জীবনের সূর্য ডুবার মাধ্যমে, তখনও আল্লাহ তাআলা আমাদের জন্য আনন্দের ব্যবস্থা রাখছেন না রাখেন নাই? কিভাবে রাখছেন? জীবনের সূর্য যখন ডুবে যায়, কোনো ব্যক্তি যদি জীবনের রোজাটা ঠিক মতো রাখতে পারে, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনে, তাকওয়ার উপরে চলে, হারামকে না বলার মতো ঈমানি শক্তি নিয়ে জীবনে যদি চলতে পারে, মুত্তাকি হয়ে যদি জীবনটাকে কাটাতে পারে, এই লোকটার জীবন শেষে, তার জীবনের সূর্য ডুবে যাওয়ার পর, জীবনের রোজা শেষ হওয়ার পর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একাধিক জায়গা আমাদেরকে জানিয়েছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা আসেন জীবনের সূর্য ডুবার সময়, এসে আল্লাহর এই বান্দা যে জীবনের রোজা রাখতে পারছে, হারাম থেকে বাঁচছে, আল্লাহর ফরজ কাজগুলো করছে, তাকে welcome করার জন্য ফেরেশতারা আসে এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতি নেয়ামত দিয়ে তাকে পরিপূর্ণ করে। জান্নাতের সাথে কানেকশন শুরু হয়। জীবনের রোজা রাখতে গিয়ে তার অনেক কষ্ট করতে হয়েছে, কারণ সুদের কারবার করে না দেখে ব্যবসাটা বড় করতে পারে নাই, রিলেশন।